বাংলা থেকে পর্যটকদের সিকিমে নিয়ে যাওয়া হোক কিংবা সিকিম থেকে আনা হোক পশ্চিমবঙ্গে, পর্যটকদের পরিবহনের ক্ষেত্রে একই নিয়ম কার্যকরী হবে দুই রাজ্যে। বাংলার গাড়ি সিকিমে কেবল হোটেল পর্যন্তই পর্যটকদের নামাতে পারবে, অপরদিকে সিকিমের গাড়ির ক্ষেত্রেও থাকবে একই নিয়ম। বুধবার শিলিগুড়ি স্টেট গেস্ট হাউসে আয়োজিত পশ্চিমবঙ্গ এবং সিকিমের মধ্যে হওয়া পারস্পরিক চুক্তির বিষয়ে আলোচনার পর এমনই জানান আধিকারিকেরা। সিকিমে যাতে পর্যটকদের কোনো হেনস্থার শিকার হতে না হয় সেই বিষয়টিও নিশ্চিত করবে সিকিম পর্যটন দপ্তর। এদিকে পশ্চিমবঙ্গ পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর উপস্থিতিতে সিকিম পরিবহন দপ্তরের আধিকারিকদের সঙ্গে নিয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন রাজ্য পরিবহন দপ্তরের সম্পাদক Soumitra Mohan, Siliguri mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, Sikkim পর্যটন দপ্তরের উপদেষ্টা মদন সেঞ্চুরি সহ অন্যান্যরা। এদিন এই বৈঠক শেষে চুক্তির বিষয়ে খোলসা করে মন্তব্য করতে চাননি মন্ত্রী। তিনি বলেন, পরিবহনের ক্ষেত্রে যাতে দুই রাজ্যের মধ্যে কোনো সমস্যা না হয় তা সুনিশ্চিত করা হবে। সমস্ত বিষয় নিয়ে এদিন প্রাথমিকভাবে আলোচনা হয়েছে। এছাড়াও তিনি আরও জানান, শিলিগুড়ি শহরে যানজটের সমস্যা মোকাবেলা করার বিষয় নিয়েও এদিন আলোচনা হয়। অন্যদিকে সিকিম পরিবহন দপ্তরের উপদেষ্টা মদন সিং জানান, দু হাজার বাইশ সালে শেষ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। সেখানে নিয়ম ছিল স্থানীয় পর্যটকদের কেবল হোটেল পর্যন্ত ছাড়ার অনুমতি দেওয়া হয়। দুই রাজ্যের জন্যই একই নিয়ম কার্যকরী হয়, সেই নিয়মই এবার বহাল থাকবে। পাশাপাশি পর্যটকদের চাহিদার কথা মাথায় রেখে দুই রাজ্যে গাড়ির সংখ্যা তিন হাজার থেকে বাড়িয়ে সাড়ে চার হাজার করা হবে। এদিনের প্রাথমিক আলোচনায় এই বিষয়গুলো লিপিবদ্ধ করে সরকারের কাছে অনুমোদনের জন্য পাঠানো হবে, তারপরেই চুক্তি স্বাক্ষরিত হবে।
আর দরকার নেই।
আপনি একটু বলে দেন আমাদের ব্যাপারে। উত্তরবঙ্গে অনেক পরিবহন আছে যেগুলো খুব পুরোনো আছে, নতুন করে কিছু সাজানোর খুবই পরিকল্পনা আছে
হুম। হ্যাঁ, সবসময় মাননীয় মুখ্যমন্ত্রী এগারো সালে বাংলার দায়িত্ব নেওয়ার পর থেকে আপনারা জানেন যে পরিকাঠামোগত দিক থেকে তিনি একদিকে বাংলাকে ডেভেলপ করেছেন নানা প্রান্তে, একেবারে উত্তর থেকে দক্ষিণ, দার্জিলিং থেকে সাগর পর্যন্ত তার ডেভেলপমেন্টের কাজ চলে। আমাদের শিলিগুড়িতেও বাইপাস তৈরি হয়েছে, আপনারা জানেন, একটা ফ্লাইওভার তৈরি হচ্ছে, আপনারা জানেন। এবং আমরাও চাইছি, এখানে মেয়র সাহেব রয়েছে, আমাদের যেটা সামনে যে একটা যানজটের ইস্যু আছে, সেই যানজটটা আমরা কিভাবে মুক্ত করা যাবে, কি করে যে প্রাইভেট বাসগুলো যেগুলো এখানে দাঁড়িয়ে থাকে সেগুলোকে সরানো, ছোট যে গাড়িগুলো আছে, টোটো আছে, ই রিক্সা আছে, সেগুলোকে অনেকটা রেস্ট্রিকশন করা হয়েছে। হাই রোডে তাদের উঠতে দিচ্ছে না পুলিশ প্রশাসন। এই যানজটটা মুক্ত করার ব্যাপারে আমাদের ভাবনা চিন্তা আছে, সেটা আমরা করব। আজকে যেটা হয়েছে যে একটা রেসিপ্রোকাল এগ্রিমেন্ট থাকে, পার্শ্ববর্তী স্টেটের সাথে থাকে, সেটা সময়ের সঙ্গে সঙ্গে কিছুটা রিভাইজ করতে হয়, কারণ যত সময় যাবে নতুন করে মানুষের চাহিদা তৈরি হয়, প্রয়োজনীয়তা তৈরি হয়, সেইটারই একটা আলোচনা চলছে।
जी, ये फ्रूटफुल हो गया आज एकदम।
तो कितना
जो दोनों स्टेट के बीच में जो आपसी सम, समस्या था उसका समाधान हो चुका है। अब ये जाएगा गवर्नमेंट के अप्रूवल के लिए, तो गवर्नमेंट अप्रूवल कर देगा, वो फाइनल है वो।
कितने गाड़ी चलने?